আমি আমার ভিডিওতে আগে আগে বলেছিলাম বিভিন্ন ভিডিওতে যে এই যে বেনজির এবং আজিজের বিরুদ্ধে ব্যবস্থাগুলো নিচ্ছে, এগুলো কিন্তু আমেরিকার চাপেই নিচ্ছে, আমেরিকার চাপেই নিচ্ছে আমেরিকা খুশি করার জন্য। না হলে যেই বেনজির যেই আজিজ, তারা এই 18 সালের নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এত কিছু করলো এবং তার আগে ধারাবাহিক ক্রমে গুম খুন এগুলো তো করেছে আজিজ, তারপরে বেনজিরেরা ওই যে 13 সালের 5ই মে শাপলা চত্বরেও জাগ করেছে, এরা তো সবই করেছে। তো এদের বিরুদ্ধে হাসিনা পদক্ষেপ নিবে, হাসিনা নিশ্চয়ই বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, বাট কিছু করার নাই, কারণ আসলে আমেরিকার সঙ্গে এইভাবে মানে মুখোমুখি আসলে চলা বাংলাদেশের পক্ষে সম্ভব ছিল না। তো এইরকম একটা খবর দেশ রূপান্তর প্রকাশ করেছে যে আমেরিকার চাপেই দুর্নীতির বিরুদ্ধে বড় পদক্ষেপ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ ক্রোকের আদেশ এবং তার বিদেশ চলে যাওয়া নিয়ে আলোচনার মধ্যেই জানা গিয়েছে যে আমেরিকার চাপে সরকার দুর্নীতির বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। সরকার ও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে থাকা একাধিক ব্যক্তির সঙ্গে আলাপ করে জানা গিয়েছে যে দুর্নীতি, মানবাধিকার ও গণতন্ত্রের প্রশ্নে আমেরিকার সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কের যে টানাপোড়েন চলছে তার থেকে উত্তরণের প্রথম ধাপ হলো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের মধ্য দিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য, মানে অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য পর্যায়ক্রমে এমন আরো কিছু ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে সরকার। এছাড়া সরকারের সাবেক এক মন্ত্রী দেশ রূপান্তরকে বলেন যে দুর্নীতি বিরোধী এমন পদক্ষেপের মধ্য দিয়ে আমেরিকা দৃষ্টিভঙ্গি বদলানোর পদক্ষেপ গ্রহণ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতাধীন বর্তমান সরকার। দুর্নীতির বিরুদ্ধে আমেরিকা আর কোনো চাপ দিলে সরকার যাতে বলতে পারে যে একটা বাহিনীর প্রধানকেও তো শেখ হাসিনা ছাড় দেয়নি। এর মধ্য দিয়ে এই উদাহরণটা সৃষ্টি করা হলো। তার মতে আমেরিকার সঙ্গে বাংলাদেশ নতুন করে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্র সৃষ্টি করলো এই বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে। ভালো কথা। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে আমেরিকার সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন তৈরি হয়। যুক্তরাষ্ট্র অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা জানিয়ে সরকারকে চাপ দেয়। গত বছর মে মাসে ভিসা নীতি ঘোষণার পর জুলাইতে তা প্রয়োগের ঘোষণা দেওয়া হয় এবং বছরের শেষ দিকে ঘোষণা করা হয় শ্রমনীতি। এছাড়া আমেরিকার বেশ কয়েকজন প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেন, কিন্তু আওয়ামী লীগ সরকার আমেরিকার চাপ উপেক্ষা করে নির্বাচন করে সরকার গঠন করে ফেলে 7 জানুয়ারি। গত 14ই মে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরে আসেন এবং 15ই মে তিনি সাংবাদিকদের বলেন যে আমেরিকা আর পেছনে তাকাতে চায় না, বরং সম্পর্ককে আরো শক্তিশালী করার জন্য সামনে তাকাতে চায়। তবে এই কথায় আওয়ামী লীগ আশাবাদী হলেও সরকারের মধ্যে একটু চিন্তিত ভাব আছে যে ঘটনা কি, এরকম এত ভালো তো ভালো না। লুর সফর নিয়ে যখন আওয়ামী লীগ এবং সরকারি সূত্রে জানা গিয়েছিল যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায়, তবে সরকারকে কিভাবে চাপে রাখা যায় সে অবস্থান থেকে দেশটি সরে আসেনি। অর্থাৎ দুর্নীতি, গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম আইনের মতো বিষয়গুলোতে আমেরিকা তার নীতি থেকে সরে যাবে না, সেই কথা আওয়ামী লীগ জানে। এবং এই কারণেই লুর সফরের এক সপ্তাহের মাথায় 21শে মে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আসে। 23শে মে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদ ও ব্যাংক হিসাব জব্দের আদেশ আসে আদালত থেকে। এর আগে এপ্রিল মাসে একটি জাতীয় দৈনিক, মানে কালের কণ্ঠ আর কি, যে বসুন্ধরার, এটা আরেক মাফিয়া, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে সংবাদ প্রকাশ করে। সেই সূত্র ধরে সরকারি দলের একজন এমপি দুর্নীতি দমন কমিশনকে অনুসন্ধানের দাবি জানিয়ে চিঠি দেন, মানে ব্যারিস্টার সুমন দিয়েছিল। আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তোলা অভিযোগে অনুসন্ধান চেয়ে আরেক আইনজীবী সম্প্রতি দুদকে রিট করেছেন। আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়ন নিয়ে কাজ করেন আওয়ামী লীগের এমন একাধিক নেতা দেশ রূপান্তরকে বলেন যে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে আমেরিকার যে অবস্থান তা পরিবর্তনের চেষ্টা অব্যাহত রেখেছে শেখ হাসিনাধীন টানা চতুর্থ মেয়াদের সরকার। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা আমেরিকার সঙ্গে তিক্ততা দূর করতে চান। আসলে তো তিক্ততা মানে দূর না করে তো কোনো উপায় নেই। আমেরিকার ইতিবাচক মনোভাব এবং সহযোগিতা পেতে কূটনৈতিক তৎপরতা তিনি অব্যাহত রাখবেন। এই তৎপরতার প্রথম ধাপই হলো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। এর আগে 2021 সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাব এবং র্যাবের বর্তমান এবং সাবেক কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ওই তালিকায় বেনজির আহমেদও রয়েছেন এবং বর্তমান পুলিশ প্রধান মামুনও রয়েছেন। লুর সফরের সময় র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা জানিয়েছিলেন সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা। কিন্তু পরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানায় যে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে না। কূটনৈতিক ক্ষেত্রে অভিজ্ঞ আওয়ামী লীগের আরেক নেতা বলেন যে দুর্নীতির লাগাম টানতে মার্কিন সরকার যে চাপ শুরু করেছে তাতে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ছাড়া সরকারের কাছে আর কোনো পথ ছিল না। তার মানে ডোনাল্ড লুর সফরের সময় তাদের লিস্ট ধরে দিয়েছে যে এই লিস্টের লোকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নাও, তা না হলে বেনজিরকে হাসিনা সন্তান মনে করতো, সন্তান। আমরা দেখেছি না এগুলা। বেনজির যত অন্যায় করেছে, যত গুম খুন করেছে, যত অপকর্ম করেছে, শেখ হাসিনা চোখ বুজে থেকেছে। সেই বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শেখ হাসিনার কি বুকটা ফেটে যায় না? যায় তো। কিন্তু কি করবে, কারণ আমেরিকার নাম লিস্ট করে দিয়েছে। সরকারের বিভিন্ন সূত্র জানিয়েছে যে আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের নীতি এবং কৌশল নিয়েই আগামী 5 বছর দেশ পরিচালনা করবে সরকার। তবে নীতি ও কৌশলে হেরফের হলেও পররাষ্ট্রনীতি ঠিক রেখেই চলবে সরকার। কারো জন্য কারো সঙ্গে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টির মতো সিদ্ধান্ত সরকার প্রধান শেখ হাসিনার এখন আর নেই। মানে এখন ব্যক্তির জন্য একটা দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করার মতো অবস্থায় হাসিনা নাই আসলে। অর্থনীতিও খারাপ দেশের, কি করবে? এবং আরো বলে যে সরকার নির্বিঘ্নে চলার জন্য যেভাবে প্রয়োজন সেভাবেই চলবে, এতে কার ক্ষতি হলো, কোন বেনজিরের কষ্ট কষ্ট পেল মনে, এগুলো নিয়ে আসলে আর ভাবার টাইম নেই। আওয়ামী লীগের একাধিক সূত্র বলেছে যে ডোনাল্ড লুর সফরে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সরকারের প্রতি পরামর্শ ছিল। বেনজিরের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ সেই পরামর্শ বাস্তবায়নে শুরু করেছে হাসিনা সরকার। সরকার এবং দলীয় সূত্রগুলো জানায় যে আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদার করতে সরকার দেশটির কিছু পরামর্শ আমলে নিতে যাচ্ছে, যাতে আমেরিকা তার অবস্থান পরিবর্তন করে আমেরিকা হাসিনাকে মেনে নেয়। আওয়ামী লীগ সরকারের সময় পুলিশ প্রধান হওয়া বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও তার সম্পদ জব্দের আদেশ হলেও তার প্রতি সরকারের আশ্রয় প্রশ্রয় রয়েছে এমন অভিযোগ অস্বীকার করে আসছে দলটি। ক্ষমতাসীন দলের বিভিন্ন পর্যায়ের নেতা ও সরকার দায়িত্বে থাকা ব্যক্তিরা বেনজির সূত্রে গণমাধ্যমকে বলেছেন যে অপরাধ করলে শাস্তি পেতে হবে, সরকার এমন নীতি অনুসরণ করে। রহস্যজনক এই বক্তব্যের কারণে ধারণা করা হচ্ছে যে বড় কোনো ঘটনা না হলে সরকার বেনজিরের বিরুদ্ধে এই ব্যবস্থা নিত না। এটা তো আমিও বলি, এটা দেশ রূপান্তর বলে।
আমেরিকার চাপ না হলে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিত না। আরে বেনজির তো একজন, এই সরকারের আমলে সেই 12 সাল থেকে এই পর্যন্ত হাজার হাজার লোক দুর্নীতি করেছে। অনেক লোক আবার ওই দুর্নীতি করার পরে আবার দেশ ছেড়েও পালিয়েছে, তারা আর আসবে না দেশে। এরকম হাজার হাজার লোক, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিল না, এই বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিল। হয়তো বেনজিরের নামটা আমেরিকার লিস্টে দিয়েছে এই কারণে, হয়তো বা অন্যদেরটা দেয়নি। সবাই তো কম বেশি করেছে। র্যাবের একটা যে সাধারণ কমান্ডার, সাধারণ যে কমান্ডার, ওই কমান্ডারও কয়েকশো কোটি টাকার মালিক, ক্রসফায়ারের ভয় দেখিয়ে দেখিয়ে সেই ওই সময়টা আর কি, সেই 13, 14, 15, 16, 17, 18 ওই সালগুলোতে। আওয়ামী লীগের আরেক নেতা বলেন যে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ব্যাপারে নানা মহলে বা জনমনে জিজ্ঞাসা সৃষ্টি হওয়া স্বাভাবিক, তবে আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে নতুন পথ সৃষ্টি করলো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের মাধ্যম দিয়ে শেখ হাসিনা সৃষ্টি করলো। এ প্রসঙ্গে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ জমির বলেন যে ডোনাল্ড লু সফরে এসে আমাদের সহযোগিতা করবেন এমন ঘোষণা দিয়ে গিয়েছেন। সেই জায়গায় সাহায্য সহযোগিতা দিলে গণতান্ত্রিক প্রক্রিয়া, অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়া এবং আর্থসামাজিক ক্ষেত্রে আরো এগিয়ে যেতে পারবে। এসব ক্ষেত্রে তারা আমাদের সঙ্গে থাকবে বলে জানিয়েছেন। তো দেখি কি হয়, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক দর্শক, এটা তো একদম অনুমেয়। এই বর্তমান সরকার হচ্ছে অবৈধ, শেখ হাসিনা নিজেই অবৈধ। একটা অবৈধ মানুষ আরেকটা অবৈধ মানুষকে ভালো হয়ে যাওয়ার পরামর্শ দিতে পারে না। আরেকজনকে চরিত্রবান হওয়ার উপদেশ দেওয়ার আগে নিজের চরিত্র ঠিক করতে হয়। শেখ হাসিনার রাজনৈতিক চরিত্রই ঠিক নাই, যিনি পরপর দফায় দফায় জনগণের ভোট ছাড়াই তিনি নির্বাচিত হয়ে আসছেন। বেনজিরও তাই করতেছেন। বেনজির শেখ হাসিনাকে সার্ভ করছেন, শেখ হাসিনার পথে যারা কাঁটা হয়ে দাঁড়ায় তাদেরকে গুম খুন করে সরিয়ে দিয়েছেন, পাশাপাশি নিজে সম্পত্তি কামিয়েছেন। একই তো, শেখ হাসিনা যা চরিত্র, বেনজিরেরও তার চরিত্র। কিন্তু হঠাৎ করে এই বেনজিরের বিরুদ্ধে পদক্ষেপ, এর আগে বেনজিরের বিরুদ্ধে বহু কথা হয়েছে, আমরা কি জানতাম না এগুলো? বেনজির যে অবৈধ টাকা পয়সা কামিয়েছে জানতাম না? জানতাম তো। সেই সময় কিছু বলা হয়নি বা কিছু বললো শেখ হাসিনা চুপ করেছিল। এখনো এস আলমের নামে চুপ করে রয়েছে। এস আলমের বিরুদ্ধে এত ব্যবস্থা, আমি ধারণা করি যে এই এস আলমের নামটা হয়তো ডোনাল্ড লু হয়তো হাসিনাকে দিয়ে গিয়েছেন, কারণ দেওয়ার কিন্তু কথা। ওই দুর্নীতি দমন বিষয়ক একজন কর্মকর্তা ছিল না গত বছর, রিচার্ড নেফিউ, তিনি কিন্তু এস আলমের বিষয়ে খোঁজখবর করেছিলেন। সুতরাং এই এস আলমের নামটাও কিন্তু লিস্টে দেওয়ার কথা বেনজির আজিজের সঙ্গে। এখন এস আলমের বিরুদ্ধে যদি হাসিনা ব্যবস্থা গ্রহণ করে রে ভাই, তাহলে কিন্তু হাসিনার বিশাল ক্ষতি হয়ে যাবে। এস আলম কিন্তু এই সেই মাফিয়া না, এস আলম কিন্তু আন্তর্জাতিক মাফিয়া। এস আলম, সামিট গ্রুপ, এদের বিরুদ্ধে হাসিনা ব্যবস্থা নিতে পারবে না। আমার মনে হয় যে আমেরিকা বললেও হাসিনা শুনবে না। হাসিনা শুধু এই আজিজ বেনজির বা আরো দুইটা চুনাপুটি এদেরকে দিয়ে টিয়ে, যারা কয়েক হাজার কোটি টাকার মালিক তাদেরকে দিয়ে ব্যবস্থা নিবে। কিন্তু যারা কয়েক লক্ষ কোটি টাকার মালিক, যেমন ওই যে কামিয়ে নিয়েছেন সামি, তারপরে ওই যে এস আলম, এদের বিরুদ্ধে হাসিনা হয়তো চুপচাপ থাকবে এবং আমেরিকাকে অন্যভাবে ম্যানেজ করার চেষ্টা করবে, কারণ হাসিনারও তো টিকতে হবে, তাই না? হাসিনা কি করবে আর? যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।